এই যে বড় ভাই সরে দেন, চাপেন।
রহমানুর রহিম। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার নওগাঁ ইউনিয়ন নাধুরচর এলাকার আমার অত্যন্ত স্নেহভাজন ছোট ভাই শামীম কর্তৃক আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত হয়ে আপনাদেরকে পেয়ে আমি অত্যন্ত আনন্দিত। আমি মহান আল্লাহর নিকট একজন মুক্তিযোদ্ধা হিসাবে আল্লাহর নিকট এই প্রার্থনা করি যে স্নেহভাজন শামীমের শ্রদ্ধেয় পিতা বীর মুক্তিযোদ্ধা আল্লাহ মাস্টার সাহেবকে যেন আল্লাহ পাক জীবদ্দশায় যদি ভুল ত্রুটি করে থাকে ক্ষমা করে জান্নাতের ফয়সালা করে দেন। আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি শামীম এবং শামীমের পরিবার পরিজনকে, যারা তাদের মুরব্বীকে স্মরণ করে তার মাগফিরাতের জন্য আজকের এই আয়োজন করেছেন এবং আমাদেরকে আমন্ত্রণ করেছেন সেজন্য। হিসাবে উপস্থিত আমার অত্যন্ত প্রিয় এবং স্নেহভাজন সোনারগাঁ থানা একজন বিশিষ্ট বিএনপি নেতা, নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক, একনিষ্ঠ সমাজকর্মীও শাহ আলম মুকুল, আমার সাথে উপস্থিত এই থানার এবং সিদ্ধিরগঞ্জ থানার আমার প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ, এলাকার মুরব্বীবৃন্দ, ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদেরকে কৃতজ্ঞতা কীভাবে জানাবো আমি আমার সে ভাষা জানা নাই। আমি মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি, আপনারা জানেন। আজকে অন্য জায়গায় প্রোগ্রাম হওয়ার কথা, যখন শামীম তার বাবার দাওয়াত নিয়ে যায়, আমি তার প্রতি শ্রদ্ধা রেখেই অন্য দাওয়াত বাতিল করে আজকে এখানে আসি। তো আসার পরে এখন হঠাৎ করে আপনাদের সাথে কথা বলার জন্য আমাকে আমার প্রিয় সহকর্মীবৃন্দ বলছেন, এটা কোনো আনুষ্ঠানিক সভা না, এটা তো আপনারা জানেন। আর আমরা যারা রাজনীতি করি তারা কোথাও গেলে স্বাভাবিকভাবে রাজনীতির আলাপ আলোচনা হয়ে থাকে, এটা সভা করে হোক আর ব্যক্তিগত পর্যায়ে হোক, তো সেটা স্বাভাবিকভাবেই আলোচনা। আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি, আপনারা জানেন। তো একজন মুক্তিযোদ্ধা সমগ্র বাংলাদেশ মুক্ত করার জন্য যুদ্ধ করেছে, নাকি নারায়ণগঞ্জ জেলা, নাকি সিদ্ধিরগঞ্জ থানা, সোনারগাঁ থানা, এরকম না। যুদ্ধ করেছে সমগ্র বাংলাদেশ স্বাধীন করার জন্য। তাহলে দেশটা কি আমাদের বাংলাদেশ?
যুদ্ধ করে অনেক ত্যাগের বিনিময়ে যে দেশ গঠন করেছি সেই দেশটা হলো বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ। প্রশাসনিক কারণে একটা দেশকে বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড হিসাবে বিভক্ত করা হয়। এগুলো হলো প্রশাসনিক কারণে। দেশ তো একটা, একটা দেশের জাতীয় সংসদ নির্বাচিত হয়ে প্রতিষ্ঠিত হয়, সেটা একটা দেশের জাতীয় সংসদ। জাতীয় সংসদের যিনি একজন সদস্য হন তিনি বাংলাদেশ জাতীয় সংসদের একজন সদস্য, তিনি কোনো এলাকার জাতীয় সংসদ সদস্য না। এলাকা থেকে সে পাশ করেন, কিন্তু রিপ্রেজেন্ট করেন সমস্ত বাংলাদেশ। এখন আমরা যারা নারায়ণগঞ্জের অধিবাসী, বাংলাদেশকে প্রশাসনিকভাবে বিভক্ত করলে একসময় নারায়ণগঞ্জ মহকুমা ছিল, নরসিংদীকে নিয়ে নারায়ণগঞ্জকে নিয়ে বিশাল একটা মহকুমা ছিল। সেই মহকুমা থেকে নারায়ণগঞ্জ জেলা, আবার নরসিংদী আরেকটা জেলা। তো এইভাবেই তো আমরা প্রশাসনিকভাবে বিভক্ত, কিন্তু আমরা নারায়ণগঞ্জের সন্তান, নারায়ণগঞ্জ জেলার সন্তান। আমরা।
الراشدين. اللهم إني أسألك إيمانا كاملا ويقينا صادقا وقلبا خاشعا ولسانا ذاكرا وكسبا حلالا طيبا وتوبة نصوحا وتوبة قبل الموت وتوبة قبل الموت. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. আয় রব্বে করিম, আয় আল্লাহ, পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করি আয় আল্লাহ। আয় রব্বুল আলামিন, আপনার এক বাড়িতে বসে আয় আল্লাহ আপনার শাহী দরবারে আমরা হাত উঠাইছি। রব্বুল আলামিন, এই মজলিসে অনেক মুরব্বিয়ানে এজাম আছেন আয় আল্লাহ, অনেক যুবক ভাইয়েরা আছেন রব্বুল আলামিন, আয় আল্লাহ অনেক।